এই সাগই, তোরা চেয়ারম্যান মেম্বার একলা ভাইয়া ঝিরঝির করা শুরু করে দিছ, এখন আমি আছি কা কি কব?
এ মির্জা, তুই দোকান থেকে বাড়া।
ভাইয়া মুড়ির দাম কত?
বান্ধবী আমার দোকানের মুড়ি, তোমার জন্য সবই ফ্রি, যখন মন চায় তখন তুমি আইও। আমার কাছে একটা কথা শুইনো বান্ধবী গো, আমার মনের একটা কথা শুইনো।
এই মিয়া, আমি দোকানে যাচ্ছি মুড়ি নিবে আর আপনি আমার হাত ধরে টানাটানি করছেন কে? আপনি কি জানেন আমি খান বংশের মিয়া? হ্যাঁ, আপনি আমার হাত ধরে টানাটানি করতেছেন কেন? আমি ভাইয়ার কাছে এখনই বিচার দেবো, দাঁড়ান, আপনার খবর আমি খারাপ করে দেবো, দাঁড়ান।
যা যা যা, আমিও মির্জা বংশের লোক, তুই কি করবো করিসনি, সামান্য তো খালি হাতেই ধরছি, আর তো কিছু করিনি। যা দেখি
ভাই ভাই, আমি ওই পাশে দোকানে গেছিলাম, মির্জা বংশের দোকানে, ওই ছেড়া আমার হাত ধরে টানাটানি লাগিয়ে দিছে ভাই, আমার কত কি করছে ভাই, আমার ইজ্জত শেষ ভাই, তুমি চলো আজকে বিচার করবা এটা, চলো।
হ্যাঁ, ওই মির্জা বংশের দোকানদার এত বড় সাহস, খান বংশের মেয়ের হাত ধরে, আর তো হাতে কিছু থুমু না আমি। চলো তো দেখি কে ওই ছেলে।
চলো চলো।
কিরে মির্জা খাইছু?
তা আর খিলে লো গুটি, খান বংশের বেটি ছেলে আমার হাত ধরলাম, তাই বলে ভাইয়ের কাছে বিচার দিবি, নানান সমস্যা। হ্যাঁ, তা তোরা থাকিস, যদি আবার ওই খান বংশ যদি বিচার আনে, এই সুযোগে ওই আগের পূর্ণতা পূর্ণ শত্রুতা ওলে শার্টিং দিয়ে দুমনি ওর কেনা দিয়ে দেওয়া লাগবে, বুঝছি তো?
এ মির্জা, কোনো টেনশন করিস না, আমরা আছি না, আমরা দেখে নেবো।
আমরা তো আছি।
এ মির্জা, তোর হাতে তো ব্যাপক সাহস রে, তুই আজকে দাঁড়া, তুই আজ খবর খারাপ করে দেবো, তুই দোকান থেকে বাড়া।
দেখছ মির্জা বংশের লোক, জল না চাইতেই বৃষ্টি, নাকি মেঘ না চাইতেই বৃষ্টি, সেরকম তো হয়ে গেল ব্যাপারটা। হ্যাঁ, আজ তো পূর্ণ শত্রুতা তোলাই লাগবে। বা থাম পারাচ্ছি। এ কি আছে রে?
কিরে মির্জা, তোর কত বড় সাহস, তুই আমার বোনের হাত টেনে ধরিস?
ভাই তো খালি হাত টেনে ধরছে, পাইলে তো আর ধরেনি গে।
দেখি কোন হাত ধরছে, এই হাত।
না না, এ হাত ধরছিলাম, এ হাত।
বা
সাহস কত বড় রে, তোর সাহস কত বড় রে।
সাহসে দেখছো কি?
দাঁড়া, আমি আগে হেড অফিসে ফোন দেই, তুই করে আজ লবণ হাতে মিশে দিম, তুই করো তোর বংশ আমি থুবো না।
আরে যা যা যা, তোর
যা, যা,
যা যা দেখে নেবো তোর যা।
যেমন কোনতে।
ভাই কুটি বিচার করে আইলাম, শত্রু পক্ষ মিত্র পক্ষ কেউ নাই।
খান বংশের পোলাপান কই? আমরা কি বসে থাকার জন্য আসছি?
আসুন তো চেয়ারম্যান সাহেব, খান বংশ মির্জা বংশ তো মানের বাজারে বিচার দিল, তা আপনার সময়ের দাম না থাকলো, আমার তো সময়ের দাম আছে। বুম টুম দেওয়া লাগবি, চুরিও করা লাগবি, সবকিছু মিলে তো একটা সময়। এ দেখো তো ওরা কদ্দূর, দেখো তো।
হ্যাঁ, নাহলে আমরা চলে যাবো।
কি ব্যাপার, আমি চেয়ারম্যান হয় আমার সময়ের দাম নাই, আর ওই ফেল করা মেম্বার হয় আর সময়ের দাম বেশি হয়ে গেল, এটা কেমন কথা হলো? কি ব্যাপার মেয়ে দিয়ে তুমি কিছু বলো।
হ্যাঁ, আমি চেয়ারম্যান দিতে গুমের ভাগ তিন ভাগের এক ভাগ দিয়ে আমি আবার আমারই সাথে না বিচার করেন আপনি।
ভাই ভাই যাই যাই না, শোনেন, আমরা তো মেলা অবিচার করছি মানুষের সাথে, মেলা টাকা পয়সা মেরে গেছি। এটি আসেন, একটা সুষ্ঠু বিচার করে দেয় আসেন ভাই, সামনে নির্বাচন পাশ করা লাগি ফটো আসেন।
তুই চেয়ারম্যানের মধ্যের হাত দেখে তোর কথা মতো আইলাম, তা তো আমার মতো লোক আসার চলেই না এই বিচারতা। নে বসলাম।
ভাই আজকে কারা কি কয় সেটা দেখে নিচ্ছি, চলো।
আরে বললে কোনো সাবজেক্টই নেই, চলো।
দেখছো তো ওরা করলে আমি যে বিচারত আসবো না, ওই খান বংশরা এখনো দেখ ভয়েতে আসেনি, ওদের মনে হয় বিচার টিচার ওরা করে লিবিল্লাই।
শোন, ওটি যাই হয়ে যাক, আমি মারতে মারতে যদি বেশি মার খেয়ে যায় তাহলে আমাকে আটকাস, তারপর তো তোরা আসুই। আমি
সমস্যা নাই, এই অর্থ এলাকার মধ্যে আমার নিচে কোনো নেতা নাই, আমি আছি তোদের পাশে।
চেয়ারম্যান সাহেব, আমাদের বিচারটা হলো এই, আমার বোন ওই মির্জার দোকানত গেছিল, উঠি যায় না ওষুধ সদাপাতি আছে, তে সদাপাতি দেয়নি, উল্টা হাত ধরছে এবং নানান উল্টা পাল্টা কথাবার্তা করছে, যার কারণে আমাদের এই বিচার এবং আমাকে মারার হুমকি পর্যন্ত দিছে। ওর সাহস কেমনে হয় এত বড়?
চেয়ারম্যান সাহেব, আমি কিন্তু মির্জা বংশের অস্তিত্ব রাখবো না, কারণ এই তল্লাটে আমার নিচে কোনো নেতাই নেই।
আসলে আসলে ওরা জানে না আমরা কোন বংশের লোক।
ওরা করলে আমি যে এলে লিঙ্গ ছাড়া সিংহ মানুষ এর বিচারত আসবো না, মিশে এক কাম করলো দেখ আসে দেখ কি করছে, আমরা বলে হাত টেনে ধরছি ইয়ে করছি, কোনো প্রমাণ আছে চেয়ারম্যান সাহেব? আপনারা জিজ্ঞেস করেন তো। হ্যাঁ, যাওয়ার বোনের হাত টেনে ধরছি, কি আনা যে খালি আনা ইঙ্গের হাত ধরছে, হাত ধরছি, তোর বোন কত দরকার ইঙ্গের হাত ধরুক, ধরে মাপ ইয়ে হয়ে যাক, ভুল করে ভুল করছি যখন শুধরে নিক, শেষ হিসাব বরাবর।
চেয়ারম্যান সাহেব, এই দুটো তো খান্নাস দেখিচ্ছি, একজন হাত ধরছে আবার আরেকজন আবার অন্য কথা কয়, সে হাত ধরা আবার হাত ধরা সচ্চায়, লক্ষণ কিন্তু ভালো বুঝছি না। চেয়ারম্যান সাহেব, এটা বিচারের মধ্যে যদি কিছু ফায়দা নেওয়া যায় আবার দেখা যাক।
মেম্বার ভুলো না কিন্তু, ভোটের মধ্যে কিন্তু এই মির্জাই কিন্তু উপকারে আসছিল, মির্জার ভাই বেরাদাররাই কিন্তু পাশ করে দিছে, ওটা যেন মাথায় থাকে, চেয়ারম্যান কয় না বুঝে দিও।
ও আমরা তাহলে আঙ্গুল তুলছি চেয়ারম্যান সাহেব, মাঝরাতে তো চেয়ারম্যান আমাদের বাড়িতে ওরা কি জানে না, ওরা জানে না চেয়ারম্যানের জন্য আমরা কি করতে পারি। মির্জা কি এমন করছে, ওই দুই চার দিন পাশে ঘুরলে কি এটা হয়ে যায়?
মেম্বার তুমি তো বোঝোই কৃষক মাঝ রাতে যায়, বড়ি গাছ থাকলে মানুষ এক একটা ঢেলা মারবি, কেউ ছোট কেউ বড়। ওই আমি না ছোট থেকে মারছি, চেয়ারম্যানের মতন বড় মারা পাই না, এই জন্য বিচার ডাকছে।
চেয়ারম্যান, এটা আপনি কেঙ্কা কথা করছেন?
হুম,
ওরা বিচার কি ওর দিচ্ছে না, আমাকে দুজনে বিচার ওরা করছে। কেউ দিনত যায়, কেউ মাঝ রাতে যায়, বিচার করা যাবে না, কি করবেন কোন তো ব্যাপারটা?
কি রে তোরা এলে কি শুরু করে দিছু? চেয়ারম্যান তোরা না আমি? আর তোরা ভোট কি আমাকে এমনি দেস? তোরা মাল দিয়ে দেখে তো তোরা আমাকে ভোট দেস।
এই সাগই তোরা চেয়ারম্যান মেম্বার একলা বা ঝিরঝির করা শুরু করে দিছ, এখন আমি আছি ক কি কব?
আচ্ছা বাড়ি মেম্বার চেয়ারম্যানের চেলা
বললে মির্জা বংশ হলে চেলা মেলাক ভয় কর না।
না না, আমরা খান বংশের লোক।
চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব যা
এমনি মির্জা বংশের লোক
খান বংশ, খান বংশ জায়গা মতে মনে হয়,
মেম্বার সাহেব আপনি যা করার করেন, যা করার করেন।
ওই দেখ খান, ওই দেখ চেয়ারম্যান কামটুক করলো কি, তোর সম্মানের তো দিয়ে দিছে জায়গা মতে, তোর সম্মান গেল গুটি, খানের ঐতিহ্য।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
ফোন দিয়ে কামটা করলো কি চেয়ারম্যান, আমার কোনো সুযোগ নাই দিয়ে চলে গেল। এই জন্য চেয়ারম্যান সাহেব থাকতে চাই না আমি বিচার। হ্যাঁ থাকবই না।